আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আলামিন রহমান। ভিউয়ার্স, এই তীব্র গরমে আপনাদের মাঝে হাজির হয়েছি বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান এবং remote control rechargeable charger stand fan viewers, এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং হাই কোয়ালিটি একটি রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান এবং double battery rechargeable charger stand fan. Viewers, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ ও রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। এবং মোবাইল নাম্বারটা 01777198584 আর 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আমার এদিকে প্রতিটা নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো অরজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের আর বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির rechargeable charger fan, rechargeable charger fan. Viewers, এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাসের একটি চার্জার ফ্যান প্রয়োজন। এবং যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, এই তীব্র গরম অনেকেই গরম সহ্য করতে পারেন না এবং ছোট বাচ্চারা একান্তই তো পারে না, কারণ তারা কিন্তু একটু গরম লাগলে কিন্তু ঘেমে যায়, অনেকে ঠান্ডা লেগে যায়। আর তাদের জন্য বলি, যারা ভালো মানের সিলিং চার্জার ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘ মেয়াদি টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে। আর ভিউয়ার্স, এটা কিন্তু সর্বোচ্চ সেরা এবং হাই স্পিড, হাই কোয়ালিটি এবং হাই স্পিড, মানে চার্জার ফ্যানের জগতের সর্বোচ্চ হাই স্পিড চার্জার ফ্যান। এটা হাই স্পিড চার্জার ফ্যান। এটা কিন্তু স্ট্যান্ড, এটা কিন্তু এটা কিন্তু টিপ দিলে এটা উপরে উঠে যাবে, এটা উপরে উঠে যাবে, এটা উপরে উঠে, উপরে উঠে, উপরে উপরে নিচু করা যায় এবং কি এটা ডানে বামে মুভিং করবে, ডানে বামে মুভিং করবে এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন। এবং এটা মডেল নাম্বারটা লেগে 29, এই দেন 2986 HRS, এটা মডেল নাম্বারটা এবং অরজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের আর রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান। এবং এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল। এটা কিন্তু অনেক সময় দেখা গেলো খাটে বসে বসে আপনার খাটে শুয়ে শুয়ে কিন্তু আপনার অন অফ করতে পারবেন এবং কি বাতাস কমাতে পারতে পারবেন। Remote control charger stand, remote দিয়ে সব কিছু কাজ হবে। আর এটা কিন্তু আপনার ব্যাকআপ টাইমটা কিন্তু অনেক বেশি ব্যাকআপ টাইমটা, কারণ এটা কিন্তু আপনার এম্পিয়ার অনেক হাই এম্পিয়ার ব্যাটারি। আর এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি দেখেন, ডাবল ব্যাটারি, এটা দুটো ব্যাটারি, এটার ভিতরে কিন্তু আপনার দুটো ব্যাটারি আছে, এটার ভিতরে আপনার দুইটা ব্যাটারি আছে। এই দেখেন, ব্যাকআপ টাইমটা কিন্তু অনেক, ব্যাকআপ টাইমটা কিন্তু অনেক অনেক টাইমে ব্যাকআপ টাইম। এবং এটা আর এই দেখেন বিয়াস, এটা লেগে পার দুই ব্যাটারিতে পার ব্যাটারিতে চলবে আপনার লেগে দেন 2.6, 4000, 4.5 এম্পিয়ার, মানে 9000 এম্পিয়ার ব্যাটারি। এবং পার ব্যাটারিতে এটা চলবে কিন্তু 2 থেকে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা, দুই ব্যাটারিতে 5 ঘন্টা ব্যাকআপ টাইম, 5 ঘন্টা ব্যাকআপ টাইম। লোতে 9, লোতে দেবে 6 ঘন্টা, আর মিডিয়ামে 6 ঘন্টা, লোতে দেবো আপনার 28 ঘন্টা ব্যাকআপ টাইম। এবং এলইডি চলবে 55 ঘন্টা এলইডি টাইম। এবং এটা কিন্তু আপনার 5 ঘন্টা ব্যাকআপ টাইম দেবে, হাই স্পিডে 5 ঘন্টা ব্যাকআপ টাইম দেবে। এবং originally rechargeable charger stand fan. বিয়াস যাদের বাসায় ভালো মানের চার্জার প্রয়োজন এবং কি অনেক সময় দেখা যায় যে মফস্বলে কিন্তু ঘন ঘন কারেন্ট যায় এবং কারেন্ট একবার গেলে কিন্তু কারেন্ট আসার কোনো চান্স নেই, তারা কিন্তু এই রিচার্জেবল ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে, কারণ এটা কিন্তু অনেক ব্যাকআপ দেবে এবং অনেক ব্যাকআপ টাইম দেবে, কারণ অনেক বাতাস এবং হাই স্পিড এবং ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবেন খুব সহজেই, কারণ অনেক বাতাস এটা ফুল ফ্যামিলি কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং original rechargeable Defender charger fan এবং কি stand fan, half stand fan, এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, খাটের উপরে রাখতে পারবেন, নিচে রাখতে পারবেন, আর যে কোনো জায়গায় রেখে ব্যবহার করতে পারবেন ইজিভাবে। খুবই চমৎকার। এবং ডাবল ব্যাটারি, যে এদিকে একটা ব্যাটারি আছে, এদিকে একটা ব্যাটারি আছে, ডাবল ব্যাটারি। এবং কি এলইডি লাইট আছে, দেন এলইডি লাইট, এলইডি লাইট আছে জায়গায় কিন্তু, এই দেন এলইডি লাইট আছে। আপনার ঘরকে কিন্তু রাত্রেবেলা হয়তো ডিম লাইটটা চালিয়ে রাখলে কিন্তু আপনার ঘরটা কিন্তু ডিম লাইটের কাজটাও করবে কিন্তু এটা বিয়স। এবং এটা ডানে বামে মুভিং হবে, আর ডানে বামে মুভিং হবে, উঁচু নিচু করতে পারবেন, আর সব রকমই আপনার সুযোগ সুবিধা চার্জার ফ্যানে পাবেন বিয়স। বিয়স আবারও বলি, যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার ফ্যান কিনতে চান এবং হাই স্পিড চার্জার ফ্যান কিনতে চান, তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের 2986 HRS charger ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এই চার্জার ফ্যানটা পাবেন আপনার 5 বছরের ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা হবে আপনার 5 বছরের ফ্রি সার্ভিসিং, 5 বছর। আর বিশেষ এই তীব্র গরমে আপনাদের একদম সীমিত সময়ের জন্য। এবং একটা কথা বলে রাখি, চার্জার ফ্যানের দামটা কিন্তু আপনার ওঠানামা করে, যখন আপনার গরমের তাপমাত্রাটা বেশি থাকে তখন কিন্তু চার্জার ফ্যানের দামটা অটোমেটিক বেড়ে যায়। এই দাম চার্জার ফ্যানের দামটা কিন্তু সবসময় এক থাকে না, বাজার যেরকম থাকবে আমরা কিন্তু সেরকম আপনাদের দিব। আর বিয়ে যেটা বর্তমানে প্রাইস রাখবো আপনার 6800 টাকা, মাত্র 6800 টাকা পাবেন অরিজিনাল আর ডিফেন্ডার রিচার্জেবল চার্জার ফ্যান মাত্র 6800 টাকায়। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এটা স্টক যতক্ষণ থাকবে ততক্ষণের জন্য এটা কিন্তু থাকবে। এটা 6800 টাকা মাত্র, ধামাকা অফার বিয়স। বিয়স আমার বিরুদ্ধে দেখে থেকে ঢাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি ঢাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রথমে বিয়স প্রথমে পাঠান সিস্টেম হলো প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন।